হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা যখন কক্সবাজারে বেড়াতে যাই তখন সাধারণত আমাদের পছন্দের খাবারের তালিকায় থাকে লইট্টা মাছ fry. আর আজকে আমি আপনাদের সাথে লইট্টা মাছ ফ্রাইয়ের সেই রেসিপিটি শেয়ার করব, যাতে আপনারা বাড়িতেই খুব সহজে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই। আমি এখানে পাঁচশো গ্রাম লইট্টা মাছ নিয়েছি। আমি আগে থেকে মাছগুলোকে একটু ছোট করে টুকরো করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো সস, আর দিয়ে দিব এক চা চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা এবং রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন আমি হাত দিয়ে ভালোভাবে সবগুলো মশলাকে মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে ওয়ান থ্রি কাপ নিয়ে নিলাম চালের গুঁড়ো, নিয়ে নিলাম ওয়ান থ্রি কাপ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। লাইটের কারণে লাল মরিচের গুঁড়োটা কিছুটা হলুদের মতো দেখা যাচ্ছে। এবার আমি চামচ দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখন যেটা করব, আগে থেকে ম্যারিনেট করা মাছটাকে নিয়ে এই চালের গুঁড়ো মিশ্রণের সাথে কোট করে নিব। আমি মাছটা ভালোভাবে কোট করে নিয়েছি। আমি ঠিক একইভাবে সবগুলোকে কোট করে নেব। আমি এখানে সবগুলো মাছ কোট করে নিয়েছি। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাব। আমি একটি fry প্যানে আগে থেকেই কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিব। আমি এখানে এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই মাছগুলো একসঙ্গে বেশি করে ভাজা যাবে না, তাহলে একটার সাথে একটা লেগে যেতে পারে। যেহেতু এই লইট্টা মাছগুলো কিছুটা নরম হয়ে থাকে, তাই দেওয়ার সাথে সাথে আপনারা নাড়তে যাবেন না। যখন একটু শক্ত হয়ে আসবে তখন এটাকে উল্টে দিবেন।
আমার মাছগুলো নিচের পাট ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি। দেখে কিন্তু বোঝা যাচ্ছে মাছটা কিছুটা শক্ত হয়ে এসেছে। আমি সবগুলো মাছ উল্টে নিয়েছি। এখন মাছটা ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিব। আমার মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। কক্সবাজারের স্টাইলে লইট্টা মাছগুলো fry করে নিয়েছি। আপনারা দেখতে পেলেন কতটা সহজে এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। বিকেলে নাস্তার জন্য অথবা ভাতের সাথেও আপনারা এই লইট্টা মাছটা খেতে পারবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে নতুন রেসিপি শেয়ার করব। আল্লাহ হাফেজ।